নমস্কার বন্ধুরা, আমি রাহুল, আপনারা দেখছেন Dui Bondhur Rannaghor। আজকে আমরা তৈরি করব motichur laddu। খুবই কম সময়ে খুবই কম উপকরণ দিয়ে ঘরোয়া পদ্ধতিতে কি করে এই সুস্বাদু motichur ladduটি আপনারা বানাবেন তাই আজকে আমরা দেখাবো। motichur laddu বানানোর জন্য প্রথমেই আমরা 300 গ্রাম ছোলার ডালকে 4-5 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। দেখতেই পাচ্ছেন ছোলার ডালগুলো আমাদের কি সুন্দর ফুলে উঠেছে। যখন দেখবে ছোলার ডালগুলো নখ দিয়ে চাপ দিলে ভেঙে যাচ্ছে, তখনই বুঝে নেবেন ডালটি আপনাদের খুব সুন্দর ফুলে উঠেছে। এবার আমরা একটা মিক্সিং জারে দিয়ে ডালটিকে পিষে নেব। একবার আমরা একটু পিষেছি, দেখলাম ভালো হয়নি, এবার আমরা একটু উপর নিচ করে দিচ্ছি, দিয়ে আবার আমরা একটু ওটাকে পিষে নেব। আবার আমরা এটিকে মিক্সিং জারে ঢাকনা আটকে আর একবার একটু গ্রাইন্ড করে নেব। দেখতেই পাচ্ছেন এবার আমাদের খুব সুন্দরভাবে ডালটি গ্রাইন্ড হয়ে গেছে। এবার আমরা ডালটিকে একটি বাটিতে নামিয়ে নেব। এবার আমরা ইন্ডাকশানের উপরে বসিয়ে দিচ্ছি একটা কড়াই। কড়াইটা আমাদের গরম হয়ে গেছে। এবার কড়াইতে আমরা দিয়ে দিচ্ছি কিছু পরিমাণে সাদা তেল। তেল আমাদের গরম হচ্ছে, ততক্ষণ আমরা ওই ডালটিকে একটু মাখিয়ে নেব। ডালের ভেতরে আমরা কিছুই দেব না, জাস্ট একটু ডালটিকে একটু মাখিয়ে নেব। তেল আমাদের প্রায় গরম হয়ে গেছে। এবার আমরা ওই ডাল থেকে ছোট ছোট বড়ার আকারে ডালগুলিকে আমরা ভেজে নেব। এক এক করে আমরা ওই গরম তেলের ভেতরে ওই ডালের বড়াগুলো ছোট্ট ছোট্ট করে দিয়ে দিচ্ছি। এই ডালের বড়া দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটিকে মিডিয়াম আঁচে রাখতে হবে, কারণ ডালের বড়াগুলিকে আমরা খুব বেশি ভাজবো না, হালকা একটু ভাজবো। ডালের বড়াগুলিকে আমাদের এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমরা একটি ছাঁকনির সাহায্যে উল্টে দিচ্ছি এবং তার উল্টো পিঠটাও একটু ভেজে নিচ্ছি। আগেই বলেছি আমরা ডালের বড়াগুলি খুব বেশি ভাজবো না, একদমই হালকা ভাজবো। একটা একটা করে আমরা সব বড়াগুলিকেই উল্টে দিয়েছিলাম। এবার আমাদের বড়াগুলি সব প্রায় ভাজা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন দু একটা হালকা হালকা কালার আসছে। এই পজিশনে আমাদেরকে বড়াগুলিকে নামিয়ে নিতে হবে। খুব বেশি ভাজলে হবে না, এই কালার পাল্টালে হবে না, বড়ার কালার যেন হলুদ হলুদই থাকে। এই অবস্থাতেই বড়াগুলিকে আমরা নামিয়ে নেব। বড়া আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমরা একটা ছাঁকনির সাহায্যে একে একে সব বড়াগুলিকে তুলে নেব একটি পাত্রে।
বড়া আমাদের তোলা হয়ে গেছে। আপনাদেরকে কিন্তু এই যে এমন করে বড়াগুলিকে ভেজে নিতে হবে। এই একইভাবে আমরা সমস্ত ডালের বড়াগুলিকেই ভেজে নেব। ডালের বড়াগুলি আমাদের ভাজা হচ্ছে। এই মতিচুরের লাড্ডুটি বানানো কিন্তু একদম নারকেল নাড়ুর থেকেও খুবই সহজ, খুবই সহজ। আপনারা যারা মনে করেন এই মতিচুরের লাড্ডু বানানো খুবই কঠিন, কিন্তু একদমই নয়, এটা একদমই খুবই সহজ। ওই একইভাবে আমরা আর যে ডালটি ছিল সেই ডালটিকেও বড়ার আকারে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এই বড়াগুলো আমাদের প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমরা এই বড়াগুলিকেও তুলে নিচ্ছি। একে একে আমরা এই বড়াগুলো সবগুলোকে নামিয়ে নিয়েছি একটি থালায়। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের সব বড়াগুলি খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমরা এটিকে 5 মিনিটের জন্য ঠান্ডা হবার জন্য রেখে দিয়েছিলাম। একটু ঠান্ডা হয়ে গেছে। এবার আমরা এই বড়াগুলিকে সব ভেঙে ছোট্ট ছোট্ট টুকরো করে নিচ্ছি। এগুলি আমাদের ছোট ছোট করে টুকরো করা হয়ে গেলে এগুলিকে আবার আমরা মিক্সিং জারে একটু গুঁড়ো করে নেব। সব বড়াগুলি আমাদের ভাঙা হয়ে গেছে। এবার আমরা এগুলোকে একটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। আপনাদেরকেও কিন্তু এমন ছোট ছোট করে টুকরো করে মিক্সিং জারে দিতে হবে। মিক্সিং জারে দিয়ে আমরা একটা হালকা ইয়ে করব, খুব বেশি করব না, একদম গুঁড়ো করব না, হালকা একটা গোটা গোটা থাকবে এমন। দেখতেই পাচ্ছেন যে এমন, আপনাদেরকেও কিন্তু এমন করেই গুঁড়ো করে নিতে হবে, খুব বেশি করলে হবে না। এবার আমরা লাড্ডু তৈরি করার জন্য একটি চিনির শিরা তৈরি করব। চিনির শিরা তৈরি করার জন্য ইন্ডাকশানের ওপর বসিয়ে দিয়েছি আমরা কড়াই। এবার কড়াইতে আমরা দিয়ে দিচ্ছি এক বাটি জল। এক বাটি জল দিয়ে দিয়েছি। এবার আমরা এতে দিয়ে দেব এক বাটি চিনি। জল আর চিনির পরিমাণ আমরা সমান সমানই দিয়েছি। এবার আমাদের এই চিনিটি ফুটে ওঠার অপেক্ষা। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে আমাদের সব চিনিগুলো গলে গেছে এবং শিরাটি আমাদের ফুটে উঠেছে। শিরাটি যখনই ফুটে উঠবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটিকে আবার লো টু মিডিয়ামে করে দেবেন।
দেখতেই পাচ্ছেন কি সুন্দর শিরাটি আমাদের ফুটে উঠেছে। মাঝে মাঝে একটু একটু করে নেড়ে দিতে হবে শিরাটি। একটু হাতে দিয়ে দেখবেন শিরাটি থেকে যখন একটু আঠা আঠা ভাব আসবে তখন এই শিরার ভিতরে দিয়ে দেবেন আপনারা সেই মতিচুরের ওই গুঁড়োগুলো। আগে দেবেন না, যখন দেখবেন হাতে দিলেই একটা আঠা আঠা ভাব আসছে তখনই দেবেন এই মতিচুরের গুঁড়োগুলো। এগুলো দিলেই দেখবেন কি সুন্দর এগুলো রস টেনে নেবে এবং আস্তে আস্তে একটা পাক এসে যাবে। মতিচুরের গুঁড়োগুলো দেবার পরে কিন্তু আপনাদের গ্যাসের ফ্লেমটিকে লো টু মিডিয়াম আঁচে রাখতে হবে, বেশি রাখলে কিন্তু এটা পুড়ে যেতে পারে। লো টু মিডিয়াম আঁচে রেখে একটু নাড়তে হবে, বেশি না, ওই মিনিট 2-3 মতো নাড়ানাড়ি করলেই দেখবেন একটা পাক চলে এসছে নাড়ুর। দেখতেই পাচ্ছেন আমাদের মতিচুরের একটা পাক চলে এসছে এবং সবগুলো কি সুন্দর এক জায়গায় হয়ে যাচ্ছে। যখনই দেখবেন যে এইগুলি সব এক জায়গায় এসে যাচ্ছে তখনই আপনাদের কিন্তু বুঝে নিতে হবে যে মতিচুরের একটা পাক চলে এসছে। এবার আপনারা গ্যাসের ফ্লেমটিকে বন্ধ করে এটিকে নামিয়ে নেবেন। এবার নামিয়ে নেবার পরে গোল গোল আকারে গড়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের motichur laddu. এটি খেতেও দেখতেও যেমন অসাধারণ, খেতেও তেমনি খুবই সুস্বাদু। এটি তৈরি করাও খুবই সহজ। এই মতিচুরের ফাইনালি motichur laddu আমাদের তৈরি হয়ে গেছে। এই মতিচুরের রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে আপনারা একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আর আপনারা কে কোথা থেকে এই মতিচুরের লাড্ডুর ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট করে জানাবেন।